দেখেন, এটার জন্য আমি জাস্ট লিঙ্ক দেবো, সেই লিঙ্কটা আপনারা ঢুকবেন। সো এখানে আপনারা সাইন আপ করে নেবেন। সো এই অবশ্যই যে রেফারটা জানি না সরে, তাহলে কিন্তু আইডি ভেরিফাই হবে না। যার যার অবশ্যই যে দেবে তার এটা থাকতে হবে এবং এইগুলো দিতে হবে, মেল দিতে হবে, নাম্বার দিতে হবে। জাস্ট নাম্বার না দিলে হয়, তবে নাম্বার দেবেন এবং মেল দিয়ে দিলেন। সো আমার যেহেতু লগ ইন করা আছে, জাস্ট লগ ইন করে আমি আমার আইডিতে জাস্ট ঢুকবো। সো এটা জাস্ট দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম আমি। তো এখান থেকে ডিরেক্টলি আমি যখন ঢুকলাম, দেখেন আমি কিন্তু এখানে অলরেডি কিন্তু কাজ করেছি। এখান থেকে দেখেন আমি কিন্তু এই যে ইয়া করছি এবং আমি এখান থেকে উইথড্র কিন্তু 50 টাকা আমি দিছি। এখন কথা হচ্ছে আমি আজকেই করলাম এবং আমার এখানে কী কী আমি ফ্যাসিলিটি পাবো দেখেন আমি সম্পূর্ণ A to Z দেখাই দিলাম। এরা যে শুধু রেফারের যে মানে ইনকাম দেয় তা কিন্তু না, রেফারের পাশাপাশি যে আরও কী কী দেয় সবগুলো আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে 3 ডট আমি ক্লিক করলাম, করার পরে দেখেন এখানে দেখেন গিফট কোড আছে, গিফট কোড থেকে আপনারা গিফট কোড দিয়ে আবার পাবেন। এবার দ্বিতীয় কথা হলো আমি উইথড্র সব কিছু দেখাই দেবো, সমস্যা নেই। এখানে ফ্রির একটা জব থাকে, আমি এগুলো অলরেডি কমপ্লিট করছি। সেখানে প্রায় 20-30 টাকার মতন ফ্রি থাকবে। সো এই একটা বিষয়। এবং এরপর আমি বলি আপনার 100% পেমেন্ট দেবে, এতটুকু আপনারা শিওর থাকেন ভাই। এবারে আমি দ্বিতীয় কথা বলি যে প্রো যেটা আছে দেখেন এইখান থেকে 100% বারবার বলছি পে করবে। এখানে জাস্ট আপনি যদি এটা পারচেস করেন, দেখেন এখান থেকে আপনি 100 টাকা দিয়ে জিনিসটা পারচেস করবেন। আপনি এখান থেকে যদি এখানে চাপ দেন, সো এখানে চাপ দিলে এখান থেকে নগদ নাম্বার দিয়ে জাস্ট 100 টাকা দিয়ে পারচেস করলে আপনি দেখেন কি ফেসিলিটি আছে, আমি আপনাদের সেটা দিচ্ছি। এটা জাস্ট আপনাকে কিন্তু কত টাকা দেবে এটা আমি আপনার এখানে থেকেই দেখাই দিচ্ছি। আবার একটু জাস্ট এখানে আবারও দেখাই দিই। আচ্ছা, এখান থেকে প্রোতে আমি যাই, আবারও জাস্ট দেখাই দিচ্ছি। দেখেন এইটা আপনি কিন্তু দিবে কত টাকা, প্রত্যেকদিন 14 টাকা করে আপনাকে দেবেন এবং প্রতিদিন ইনকাম 20 টাকা করে দেবে। এখন দেখেন 250 টাকা আপনি পাবেন এই কাজটা। এবং সর্বোচ্চ কতবার আসবে 15 দিন, অর্থাৎ 15 দিন পর আপনি 250 টাকা 100 টাকা ইনভেস্ট করে আপনি 150 টাকা লাভ। সো একটা তো ছোটোখাটো, আমি আরও কিছু দেখাচ্ছি। এছাড়াও আপনি দেখেন এখানে আসবেন যখন এই যে মেথড সেট আপ তো আমি একটা ভিডিও দেখাইছি। এখানে এখন দেখেন একটা বিষয় আছে, এই দেখেন আপনি এখানে চাইলেই জিমেল সেল করতে পারবেন। সো দেখেন জিমেল সেল করার জন্য এখানে প্রত্যেকটা জিমেল আপনারা 12 টাকা করে আপনি এই দেবে এবং ওরা বলে দেবে যে এখানে আসলে এই পাসওয়ার্ড দিয়ে আপনার জিমেল ক্রিয়েট করতে হবে। সো এটা আপনি জানিয়ে নেবেন, জাস্ট এখানে এটা দিয়ে দেবেন এবং জিমেল পাসওয়ার্ড এই যেটা যেটা যেদিন যেটা থাকবে সেদিন সেটাই দিতে হবে। সো একটা করলেন আপনি, করে মনে করেন যে সাবমিট করে দিলেন, আবার কিছুক্ষণ পর আরেকটা মেল খুললেন, খুলে আপনি সাবমিট করে দিলেন। তো এখানে ওরা করে কি 12 ঘন্টা 24 ঘন্টা পর রিপোর্ট দিয়ে থাকে। এখানে আপনার সব কিছু লেখা থাকবে, পেন্ডিং, তারপরে অ্যাপ্রুভ এবং প্রসেসিং এবং রিজেক্ট যদি নষ্ট হয়ে যায়, তো এইটা আপনারা দেখতে পারবেন। সেখানে আপনারা বুঝতে পারছেন যে জিমেলও কিন্তু এখানে সেল করা যাবে। দ্বিতীয় কথা, এখানে একটু আসি, এখানে দেখেন ফেসবুক সেল, আপনারা চাইলে এখানে ফেসবুক সেল করতে পারবেন। এটা মূলত শুরু হবে যে 1 তারিখ থেকে সেল করতে পারবেন ইনশাল্লাহ। তো এইটা আসলে করতে পারবেন। এবং দ্বিতীয় কথা হলো এখান থেকে মূলত করার জন্য কি ভেরিফাইড করা লাগবে। আমি ভেরিফাইড করার জন্য যেটা বললাম যে অনলি 15 টাকা দিয়ে আপনারা কিন্তু ভেরিফাই করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন এখানে আরও যে বিষয়গুলো থাকে দেখেন, এই যে প্রো জবের কথা বললাম। এবার my team থেকে মূলত যেটা ইনকাম থাকে, দেখেন my team থেকে আপনার মূলত ইনকামটা বেশি। এটা দেখেন খুবই একটা মানে অনেক বড় লার্জ একটা ইনকাম। দেখেন এখান থেকে মাই টিমে যাবেন, বাট রেফার করা আর কি। এখান থেকে দেখেন আমি অলরেডি কী কী করবো এবং কী কী হবে এখান থেকে আপনি যেভাবে দেখবেন, এই দেখেন এইখান থেকে আমার জাস্ট আমার কিন্তু এইগুলো রেফার আইছে। এবং এরপর আমরা এখান থেকে যখন এই যে আসলাম, এবার আমি দেখাবো যে আমার যে আসলে কেমন কি পরিমাণের আসলে কী দেবে, আমার স্যালারি কেমন কী দেবে বা কি। এটা দেখেন এই যে স্যালারি অ্যাপ্লাই, এখানে স্যালারি অ্যাপ্লাই ক্লিক করলে দেখেন <clears throat> আমি লেভেল কিন্তু এখন 1-এ এখনও আসেনি। সো দেখেন এখানে আমার আসলে 25 জন যদি আমি কী করি রেফার করি, সেক্ষেত্রে আমি নিজে যদি 25 জন করি তাহলে আমার, এবং যদি 100 জন যদি ওই <clears throat> আপনারই লোকরা মনে করেন যে বিভিন্ন লোকরা করতে করতে যদি 100 জন হয়ে যায়, তাহলে কিন্তু আমাকে এই যে এই কয়েকটা দিনের ভিতরে আমাকে কিন্তু কত দেবে, ৭,৫০০ টাকা। তারপরে প্রতি 15 তারিখেই কিন্তু এই জিনিসটা দিবে। এবং দ্বিতীয় লেভেলে যদি আমি মনে করেন যে পাই কত আসলে 50টা যদি রেফার করি এবং যদি আমার টোটাল টিম মিলে যদি 200 রেফারেল করে, তাহলে আমাকে কিন্তু এখানে একটা 15,500 টাকা দেবে। তো আপনি এটা টার্গেট নেন, সমস্যা নেই তো, কারণ 25টা করা কোনো বিষয় না। এবং চাইলে আপনি নিজে ইনভেস্ট করে আপনি কিন্তু এখান থেকে প্রত্যেক, এবার দেখেন উইথড্র বিষয়টা আমি বলি আপনাদের, উইথড্র কিন্তু যখন প্রত্যেকটা এবং এই রেফার করবেন প্রত্যেকটার জন্য কিন্তু আপনি মিনিমাম কত টাকা করে পাবেন বলেন তো, 25 টাকা করে পাবেন। এবং তারা অবশ্যই ওই পেইড করে 15 টাকা পেইড করে আপনারা করবে। তো ওই ধরনের তো ইনকাম রয়েছে। এছাড়া রেফারে যখন এটা করবেন, এটা যখন 25 টাকা করে দেবে তখন আপনার কিন্তু প্রায় 60 টাকা যখন হবে আপনি কিন্তু উইথড্র দিতে পারবেন। <clears throat> আমি সব কিছু সেট আপ দিয়ে দিছি। সো এখানে দেখেন আমি একটা বোনাস পাইছি, আমার 180 টাকা হয়েছে। এখন উইথড্র যদি আমি এখান থেকে দিই, তো দেখেন আমি এখান থেকে এইভাবে উইথড্র আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। উইথড্র এখানে দিয়ে আমি জাস্ট সাবমিটে করে দিলাম, আমার সব নাম্বার টাম্বার সব কিছু দেওয়া আছে। সো আমি কিন্তু অনায়াসে বিষয়টা থেকে ইনকাম করতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এখান থেকে যখন আমি উইথড্র দিতে পারবো, এই টাকাটা তো পাবোই, পাশাপাশি কিন্তু এই যে স্যালারি এটা কিন্তু জাস্ট বোনাস হিসাবে যদি আমি বাই এনি চান্স 100টা জাস্ট রেফার করতে পারি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আরও যে কোনো সমস্যা থাকে আমার অবশ্যই লিঙ্কটা আমি কিন্তু আমার এই যে ইউটিউবের হলো অর্থাৎ আমি এইখানে দিয়ে দেবো, আমার ফার্স্ট কমেন্টে লিঙ্ক করে আমি দিয়ে দেবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ইনশাল্লাহ আপনারা কাজ করলে ভালো প্রফিট পাবেন। শুধু কিন্তু রেফার না, বিভিন্ন ধরনের কিন্তু ভাবেই কিন্তু এটা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আল্লাহ হাফেজ, এতটুকুই থাকলো।